রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর না আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা আপনি যদি ভিডিওটা না দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন না। ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে আসলে সব কিছু বোঝা সম্ভব না, ভিডিওর ভিতরে অনেক কিছু থাকে। যাই হোক, 5-7 মিনিটের ভিডিওতে অনেক কিছুই বলবো যেটা আমার বাস্তব লাইফে ঘটছে এই গামবুরা রোগ সম্পর্কে। সাধারণত গামবুরা রোগটা মুরগির খামারে একটা ছোঁয়াচে রোগ এবং হচ্ছে যেটা ভাইরাসজনিত রোগ। এটা সাধারণত গামবুরা রোগটা মুরগির খামারে আক্রান্ত হতে পারে। এটা কিন্তু মুরগিজনিত রোগ। গামবুরা সাধারণত অন্য অন্য প্রাণীতে হয় না, এটা মুরগিতে হয়, গরু, ছাগল বা হাঁস এ ধরনের পশু পাখিতে হয় না, সাধারণত মুরগিতে আক্রান্ত হয় বেশি। আসলে গামবুরা রোগটা সাধারণত প্রথমে 1 মাসের ভিতরে আক্রান্ত হতে পারে। 1 মাসের পরে গামবুরা যদিও হয় তা শতকরা অনেকটাই কম। অর্থাৎ গামবুরা ভ্যাকসিন অথবা গামবুরা রোগ, গামবুরা রোগের ঔষধ এগুলো সাধারণত 1 মাস বয়সে মুরগিকে আক্রান্ত করে গামবুরা। সেই জন্য দেখবেন প্রথমে 1 মাসের ভিতরে গামবুরা আছে, এর পরবর্তী সময় কিন্তু গামবুরার কোনো ভ্যাকসিন নাই। আর রানীক্ষেত্রে আপনার যে কোনো বয়সে যে কোনো দিন মুরগিকে আক্রান্ত করতে পারে, সেজন্য হচ্ছে যে মৃত্যু একদিনে বাচ্চা থেকে মৃত্যু পর্যন্ত রানীক্ষেত রোগের ভ্যাকসিন আছে। তো আমার এখানে যে বাচ্চাগুলো দেখতেন এখানে প্রচুর পরিমাণে বাচ্চা আছে। এইদিকে হাইব্রিড জাতের মুরগি আছে, এদিকে ফার্মি আছে। তো সাধারণত গামবুরা রোগটা কতদিনে আক্রান্ত হয় সেটা আমি আপনাদেরকে একটা থিওরি দিই। গামবুরা রোগটা সাধারণত 10-12 দিনের পর থেকে 22 থেকে 25 দিন এই বয়সের মুরগিকে সবচেয়ে বেশি গামবুরা রোগে আক্রান্ত করতে পারে। আর গামবুরা রোগে আক্রান্ত তার অন্যতম কয়েকটি কারণ হচ্ছে যে মুরগি ঠান্ডা থেকে হতে পারে, ভাইরাসজনিত হতে পারে এবং ছোঁয়াচে হতে পারে, অথবা মুরগির ভালো বাতাস, অক্সিজেন চলাচল জায়গা ঠিক নেই এমন জায়গায় যদি আপনি বাচ্চা ব্রুডিং করেন সেখানেও কিন্তু গামবুরা হতে পারে। এখন আসুন, রোগ হলে আপনি কিভাবে বুঝবেন? গামবুরা রোগ হলে দেখবেন সাধারণত মুরগিগুলা খাওয়ার পানি খাওয়া না, এক জায়গায় জিম ধরে বসে থাকবে এবং দ্বিতীয়ত এই মুরগিগুলা ফাঁকনা ছেড়ে দিবে, ফাঁকনা ঝুলে যাবে। এই গামবুরা রোগের এইসব লক্ষণ। এছাড়াও মুরগিগুলো যদি পোস্টমর্টম করেন, পোস্টমর্টম পরে দেখবেন চামড়ার নিচে মাংসের উপরে কালো কালো ফোঁটা ফোঁটা রক্তের ছিটা থাকতে পারে। এছাড়াও এই যে ভিতরে যে নাড়ি আছে, নাড়ির রাস্তায় এক ধরনের লাসালো লাসালো পায়খানা থাকতে পারে, অর্থাৎ রক্ত আমাশার মতো বোঝা যাবে। তো এই সাধারণত লক্ষণগুলো দেখলে বুঝবেন যে গামবুরো। সাধারণত মুরগিগুলো জিমাবে, খাবে না। পোস্টমর্টমের দিকে আপনারা না যায়, পোস্টমর্টম আসলে ভালো লোক ছাড়া এটা বোঝা মুশকিল। তো এই জন্য হচ্ছে যে গামবুরা রোগটা আপনার যে কোনো বয়সের মুরগিকে আক্রান্ত করতে পারে না, কারণ রানীক্ষেতটা পারে। তো গামবুরা কিন্তু আপনার মুরগির বাচ্চা, সোনালি, টাইগার, দেশি কক, ব্রয়লার, ফার্মি যে কোনো মুরগিকে প্রথম দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে এই 2 সপ্তাহের বয়সে মুরগিকে বেশি পরিমাণে আক্রান্ত করতে পারে।
এখন আসুন গামবুরা রোগ হলে, আমার কিছুদিন আগে কিন্তু গামবুরা হয়েছিল একটা মুরগির খামারে, যেটা আরও মাস দুয়েক আগে আপনারা ইতিপূর্বে ভিডিও দেখছেন। তো গামবুরা রোগ হলে আপনার সাধারণত কোন ওষুধগুলো ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে বলছি। গামবুরা রোগ হলে মুরগি কিন্তু প্রচুর পরিমাণে মানে হা হা করে নিঃশ্বাস নিতে থাকবে, অর্থাৎ হা হা করে না, সরি, মানে এমনটাভাবে থাকবে মুরগিগুলোকে মানে মানে পা দিয়ে লাত্তি দিলেও মানে সরবে না, এভাবে আলিস্য হয়ে বসে থাকবে, তারপরে মারা যাবে। আর এই গামবুরা রোগটা আপনার যতই অ্যান্টিবায়োটিক যতই ওষুধ খাবেন না কেন 5-7 দিনের আগে এটা ভালো হবে না, অন্তত 5 দিন আপনার মুরগি মারা যাবে, এরপরে মুরগিগুলো সুস্থ হবে। তো তারপরেও এটাকে যদি আপনি কিছুটা কমানো যায় তাহলে আপনাকে অবশ্যই বায়োসিকিউরিটি মেনটেন করুন এবং ওষুধের ক্ষেত্রে আপনারা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপ অর্থাৎ সিপ্রোসিন ওষুধটা এবং মানুষের যে নাফা আছে নাফা অথবা মুরগির যে ফার্স্ট বিট আছে ফার্স্ট বিট, সিপ্রোসিন এবং ফার্স্ট বিট এই দুইটা ওষুধ এবং লিবোক্সিন অর্থাৎ লিবোনোর অথবা লিবোম্যাক্স এ ধরনের একটি ঔষধ আপনারা এই তিনটে ওষুধ সমন্বয় করে আপনারা ব্যবহার করবেন এবং সাথে সকালবেলা সকালবেলা জিলিয়ান বেড খাওয়াবেন। এতে করে জিলিয়ান খাওয়ালে হয় কি মুরগিগুলো আর অন্যগুলোকে আক্রান্ত করবে না এবং যে মুরগিগুলো আছে ওগুলা সুস্থ সবল থাকার সম্ভাবনা বেশি থাকবে। আর যেগুলো আক্রান্ত হয়ে গেছে সেগুলোকে তো আপনারা সবগুলোকে একসাথে ওষুধ খাওয়াবেন, এই তিনটে ওষুধ মিক্স করে খাওয়াবেন। ওষুধগুলোর নাম আমি আবারও বলতেছি, সিপ্রোসিন এবং ফার্স্টবেট, লিবুম্যাক্স, এই তিনটে ওষুধ একসাথে ব্যবহার করবেন এবং সাথে স্যালাইন দেওয়ার চেষ্টা করবেন। এর সাথে আপনারা মুরগি যেহেতু পানি খাইতে চাবেন, একটু মুরগিকে অনেকে পানির সাথে দুধের গুঁড়ো মিক্স করে দেন অথবা চিনি দেন বা আখের গুঁড়া দেন, অর্থাৎ মিঠা মিঠা পানিগুলো যেন মিষ্টি হয়, এই ধরনের কিছু ওষুধ জিনিস দিলে হয় কি মুরগিগুলো প্রচুর পরিমাণে পানি খাবে এবং দ্রুত সুস্থ হবে। এই জন্য আপনারা চাইলে পানির সাথে চিনি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।